গতকাল রাত্রে আমার একটা ফ্রেন্ড আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে যে বন্ধু, তোমার কালকে যত কাজই থাকুক না কেন আমার বাসায় তোমার দাওয়াত, তোমাকে কালকে আসতেই হবে। তো পরে আর তার দাওয়াতটাকে না করতে পারলাম না, কারণ আমার লাইফের হাতে গোনা কয়েকজন বন্ধুর মধ্যে সবথেকে প্রিয় বন্ধুর মধ্যে সে একজন। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমার লাইফে কি আমার কোনো বন্ধু টন্ধু কিছুই নাই। আসলে সত্যি কথা বলতে আমার লাইফে বন্ধুর সংখ্যা অনেক কম, কারণ আমি স্কুল লাইফে আমি খুবই লাজুক প্রকৃতির একজন মানুষ ছিলাম, আর ইচ্ছা করলে সহজে কারোর সাথে কথাও বলতে পারতাম না, মিশতেও পারতাম না সেভাবে। তবে আমার স্কুল লাইফের বা কলেজ লাইফের যে ফ্রেন্ডগুলো সবথেকে নিরিবিলি বা একা একা থাকতো, আমি খুঁজে খুঁজে গিয়ে তাদের সাথেই বন্ধুত্ব করতাম, কারণ আমি একজন নিরিবিলি মানুষ আর নিরিবিলি মানুষদের সাথে থাকতেই বেশি পছন্দ করতাম। তবে আমার স্কুলের মেয়ে বান্ধবীগুলো আমার সাথে অনেক কথা বলার চেষ্টা করতো, কিন্তু কেন জানি না আমার কোন এক গুপ্ত ভয়ের কারণে তাদের সাথেও আমি কথা বলতে পারতাম না। তবে এইসব কারণে অনেকে আমাকে ভাব বেশি বা অহংকারী টাইপের একজন মানুষ মনে করতো, কিন্তু আসলে এগুলো আমার গুপ্ত লজ্জা ছাড়া আর কিছু ছিল না। তো এদিকে দেখতে দেখতে আমার সেই ফ্রেন্ডের বাসায় চলে এসেছি, আর এসে যা দেখতেছি তার আয়োজন করা দেখে মনে হচ্ছে যে সে শুধুমাত্র আমাকে একাই দাওয়াত করেনি, সে মিনিমাম মনে হয় আমার সাথে সাথে আরো 100-150 লোককে খাওয়াবে। কাল রাতে আমার বন্ধু যখন আমাকে ফোন দিয়ে দাওয়াত করে তখন আমি ভেবেছিলাম মনে হয় বন্ধু আমাকে অনেকদিন ধরে খাওয়াতে চাচ্ছিল, সেই কারণে হয়তো আমাকে দাওয়াত করেছে। কিন্তু এসে শুনি সে নাকি এরকম আয়োজন প্রতি বছরই করে তার ছেলের জন্মদিন উপলক্ষে। আর এটাই সে আমার বন্ধুর ছেলে, আর আমার বন্ধুর ছেলেকে দেখে মনে হচ্ছে যেন আমার সমান হতে খুব একটা বেশি দিন দেরি নাই, কিন্তু এদিকে আমার নিজের বিয়ের কথা এখন পর্যন্ত ভাবতেও পারলাম না। তো যাই হোক, এখন আর আমার বন্ধুর সম্পদ দেখে আমার হিংসা করাটা ঠিক হবে না, এখনো অনেক সময় আছে। তো এই জন্যই মাঝে মাঝে বলি, Bhai Masud Rana এখন অনেক সময় আছে, বিয়েটা এখনো সময় থাকতে করে নাও, পরে কিন্তু ভাই সময় গেলে আর সাধন হবে না। তো এদিকে রান্নাবান্নার আয়োজন শেষ করে খাওয়া দাওয়ার আয়োজন অলরেডি শুরু হয়ে গেছে। তো এর সাথে সাথে ভাবলাম যে খাজিনদারদের একটু হেল্প করি, আর এর সাথে সাথে খাজিনদারি করার ট্রেনিংটাও নিয়ে নিচ্ছি, কারণ সামনে গিয়ে যদি আমার আবার বিয়ে শাদী করা লাগে তাহলে সেখানে গিয়ে যেন এই পূর্ব অভিজ্ঞতাটাকে কাজে লাগাতে পারে। তবে আমার একটা ইচ্ছা আছে, আমি যদি কখনো বিয়ে শাদী করি তাহলে সেখানে আপনাদের সবাইকে দাওয়াত দেবো, আর সেখানে সবাইকে দাওয়াত দিয়ে আমি নিজের হাতে খাওয়াবো, আর সেখানে একটা বিরাট অনুষ্ঠান হবে, আর সেই অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে আগে আগে আসতে হবে, কারণ আমার বিয়েতে হেল্প করার মতো তো আপনাদেরকে ছাড়া আর কাউকেই পাবো না। তো আমার বন্ধু মূলত যে আয়োজনটা করে, এই আয়োজনটা মূলত তার সাথে যারা চাকরি করে তাদেরকে সকলকে নিয়ে প্রতি বছরে এমনভাবে একত্রিত হয়ে একসাথে আয়োজনটাকে অনুষ্ঠিত করে। তবে আজকে আমি আমার বন্ধুর এখানে এসে একটা জিনিস আমি শিখতে পারলাম, সেটা হলো মানুষকে খাওয়াতে হলে টাকা পয়সাটা কিন্তু সব থেকে বেশি জরুরি না, এখানে আপনার উদ্যোগটাই সব থেকে বেশি জরুরি। কারণ আপনি যদি কোনো কাজের উদ্যোগ নেন এবং তা যদি হয় মন থেকে, তাহলে দেখবেন যে সবকিছু কোথাও হতে না কোথাও হতে ম্যানেজ কিন্তু ঠিকই হয়ে যায়। এখানে আমাদেরকে শুধুমাত্র উদ্যোগটা নিতে হলে মন থেকে নিতে হবে এবং এই উদ্যোগটাকে সফল করার জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তো এদিকে খাজিনদারি করা শেষ, এখন আমাদের খাওয়ার পালা। ভেবেছিলাম যে সবার শেষে একেবারে খাজিনদারদের সাথে বসে খাবো, কিন্তু আজকে সকাল থেকে একেবারে কিছু না খেয়ে থাকার কারণে ক্ষুধাটা মনে হচ্ছে একটু বেশি লেগে গেছে, এই জন্য সবার শেষে মেয়েদের সাথে বসে পড়েছি খাওয়ার জন্য। তো এখানে যাদেরকে আপনারা দেখতেছেন সবাই মূলত আমার বন্ধুর সাথে চাকরি করে, আর আমার বন্ধু মূলত সেখানকার সুপারভাইজার। তবে যেই বন্ধু মূলত আজকে আমাকে দাওয়াত করেছে, এই বন্ধুর সাথে আমার প্রায় 10 বছর পরে দেখা হচ্ছে। কারণ আমি যখন এসএসসি পাশ করি তখন আমি একটা কলেজে ভর্তি হয়ে যাই, আর আমার বন্ধু একটা চাকরিতে গিয়ে জয়েন করে, আর তারপরে গিয়ে মাত্র একবার দেখা হয়েছিল, আর তারপরে আর কোনো খোঁজ খবর ছিল না। তবে এতদিন পরে গিয়েও যে আমার বন্ধু আমাকে মনে রেখেছে, আসলে এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ তার কাছে, কারণ প্রথম অবস্থায় যোগাযোগটা তার সাথে আমি বিচ্ছিন্ন করেছিলাম। তবে সেই সময় আমার অবস্থাটাই এমন হয়েছিল যে কারোর সাথেই আসলে তেমনভাবে যোগাযোগ আর করা হতো না। তবে এখন আলহামদুলিল্লাহ সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করি, আর আপনারা দোয়া করবেন যেন আমাদের এই বন্ধুত্ব চিরজীবন থাকে। আর এটাই সে আমার বন্ধু আর বন্ধুর ওয়াইফাই মানে থুক ওয়াইফ, আর এটা আমার ভাবি মানে আপনাদেরও ভাবি।